হাইরোডে মদ্যপ অবস্থায় গাড়ি ছোটাচ্ছিলেন এক ব্যক্তি। ট্রাফিক পয়েন্টে পুলিশের নজরে পড়ে যান। ব্রেথ অ্যানালাইজার দিয়ে টেস্ট করেই আটক করা হয় তাকে। গাড়ি থেকে নামানোর পরই টলতে টলতেই উত্তপ্ত বাক্যবাণ পুলিশের প্রতি। চোখ রাঙিয়ে পুলিশ কর্তাদের প্রশ্ন, জানেন আমি কে?
इंसान हूँ तेरी। दारू क्यों गया इतना सारा? कौन करा?
শুক্রবার সন্ধ্যায় এমনই কাণ্ড ঘটল Siliguri Jalpaiguri জাতীয় সড়কের ফাটাপুকুর মোড়ে। এদিন সন্ধ্যা বিকেলে চেকিং চলাকালীন একটি কন্টেইনারের চালককে আটক করে রাজগঞ্জ traffic police. এই ব্যাপারে ট্রাফিক ওসি বাপ্পা সাহা বলেন, এদিন বিকেল থেকে গাড়ির গতিবিধি লক্ষ্য করা হচ্ছিল। সন্দেহ হলেই চালকদের মুখে ব্রেথ অ্যানালাইজার দিয়ে পরীক্ষা করা হচ্ছিল যে তারা মদ খেয়ে গাড়ি চালাচ্ছে কিনা। সেখানেই দেখা যায় এক প্রৌঢ় কন্টেইনার চালক মত্ত অবস্থায় গাড়ির চালকের আসনে বসে রয়েছেন। তাকে গাড়ি থেকে নামিয়ে পরীক্ষা করেই আটক করা হয়। মদ পানের মাত্রা এতটাই বেশি ছিল যে ওই ব্যক্তি নিজের পায়ে দাঁড়াতেই পারছিলেন না। পাল্টা পুলিশকেই প্রশ্ন, আমাকে আটক করলে কেন, জানেন আমি কে? যাই হোক, পরে গাড়িটিকে জাতীয় সড়ক থেকে পাশে নামিয়ে আনা হয়। জানা গেল আটক ব্যক্তির নাম ধরমবীর, ভিন রাজ্যের বাসিন্দা। গাড়ি নিয়ে সম্ভবত নাগাল্যান্ড যাচ্ছিলেন। ট্রাফিক ওসি বাপ্পাবাবু আরও বলেন, ওই গাড়ির মালিকের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। প্রয়োজনে ওই চালকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা হবে।
इंसान हूँ तेरी। दारू क्यों गया इतना सारा? कौन करा?
दारू क्यों पिया? दारू क्यों पिया?
मैंने कौन दारू पिया? कभी दारू नहीं पिया।
हाँ?
नहीं दारू पिया। कौन कहता है?
धर्मवीर, कौन सा गांव? नंबर नहीं, लाइसेंस दीजिए। मैं यहीं से हूँ, मेरा ट्रांसपोर्ट है, सुप्रीम नाम है। अरे लाइसेंस दीजिए, नंबर क्या करूँ? धर्मवीर नाम है जी इसका। क्या नाम है? तो कंटेनर है।
हाँ,
अरे मिलिट्री माल है, कोई बात नहीं, लेकिन कंटेनर है।
प्लेटफार्म है।
लाइसेंस दीजिए।
वो बोल रहा है, बोलता रहो, तुम बोलो, कुछ भी बोलो, आपके हाथ में कानून है, मेरे हाथ में क्या है?